চট্টগ্রাম নগরের কাজীর দেউড়ি অবস্থিত শপিংব্যাগ সুপারমার্কেটের একই ছাদের নিচে মিলছে নিত্য প্রয়োজনীয় পণ্য সহ আরও রয়েছে কিডস জোন ও ফুডকোর্ট। তাই ক্রেতাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতেও পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। এদিকে বাংলা নববর্ষ উপলক্ষে চোদ্দ, পনেরো ও ষোলো তিন দিন ব্যাপী শপিংব্যাগ সুপারমার্কেট এবং গার্লস প্রায়োরিটির আয়োজনে হয়েছে বৈশাখী মেলা। আর এই মেলার বিভিন্ন স্টলে সাজিয়েছে নারীদের পোশাক, কসমেটিক্স, জুয়েলারি সহ বিভিন্ন পণ্য। আর মেলা উপলক্ষে রয়েছে অফার।
কোরিয়ান আর থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, সবগুলো ইয়াররিংস আর অ্যাক্সেসরিজ নিয়ে মেনলি আমি কাজ করি। আমার কাছে আবার হেয়ার অ্যাক্সেসরিজও আছে, পাশাপাশি কলকাতার ইন্ডিয়ান ঝুমকাও আছে, আবার জয়পুর থেকে আমি কিছু ইন্ডিয়ান ইয়াররিংস হচ্ছে ইম্পোর্ট করি, প্লাস হচ্ছে গলার কানে সবগুলোই আমার এখানে পাওয়া যাবে। আর আমাদের এখানে হচ্ছে সুলভ মূল্যে কিছু পানি পাওয়া যায়, বাইরের প্রাইস থেকে খুব কম প্রাইসে হচ্ছে আমরা দিই। আর আমাদের এখানে ডিসকাউন্ট আছে, আটশো টাকার উপরে পণ্য ক্রয় করলে একটা ফ্রি গিফট পাওয়া যাবে, সেটা বো হতে পারে, সেটা ইয়াররিংস হতে পারে।
গতকাল এসে জিনিসপত্র ডিসাইড করে নিয়ে গেছি কি কি কিনবো। আজকে পছন্দ হয়েছে, আজকে কিনে ফেললাম। এই যে চুড়ি পরেও ফেলছি সাথে সাথে। হ্যাঁ, অনেক ভালো লাগছে। কালকে অনেক ভিড় ছিল যেহেতু বৈশাখ ছিল, বাট আজকে একটু ভিড় কম, তাই আজকে ভাল লাগছে, ঘুরেও ভাল লাগছে।
নববর্ষ উপলক্ষেও নতুন রূপে সেজেছে শপিংব্যাগ। আর সুপারমার্কেটের প্রত্যেক পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় অফার। এই সুপারমার্কেটে রয়েছে তাজা মাছ, মাংস, শাকসবজি থেকে শুরু করে সব পণ্য এবং বেকারি আইটেম, ফ্রেশ জুস ও কসমেটিক সহ নিত্য প্রয়োজনীয় সবই মিলছে একই ছাদের নিচে। বৈশাখী মেলা উপলক্ষে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সহ মেলায় শপিং করতে ভিড় করেছেন সব শ্রেণী পেশার মানুষ।
পণ্য আছে ভালোই, আর দামও আছে মোটামুটি সাধ্যের মধ্যে আছে। আসলে বেবি ফুডটাই নেওয়া হয় আর ফ্রোজেন আইটেম এগুলা। শপিং ব্যাগের সবগুলি পণ্যই মানসম্মত আর সাধ্যের মধ্যে আছে, সবগুলি ভালো।
শপিংব্যাগ থেকে দশ হাজার টাকার নিত্য প্রয়োজনীয় পণ্য কিনলে মিলবে দু লিটার তেল এবং ছয় হাজার টাকার বাজার করলে মিলবে এক লিটার তেল। আর পহেলা বৈশাখ উপলক্ষে তেরো থেকে ষোলো এপ্রিল পর্যন্ত বিভিন্ন পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় অফার।
আমাদের ম্যাক্সিমাম নিত্য প্রয়োজনীয় যেগুলো, হ্যাঁ, সেগুলোতে অফার আছে। Price card, buy one get one discount এগুলো আছে এখানে। প্লাস এক হাজার টাকা শপিং করলে একটা কুপন আছে যেটা প্রতিদিন ড্র হবে। এবং আপনার দশ হাজার টাকা শপিং করলে দুই লিটার সয়াবিন তেল, আর ছয় হাজার টাকা শপিং করলে এক লিটার সয়াবিন তেল। তাছাড়া আরও অনেক কিছু আছে। আপনি আমাদের কিডস জোনে বাই ওয়ান গেট ওয়ান, মানে একজনের সাথে আরেকজন ফ্রি। প্লাস ফুড কোর্টে কিন্তু পান্তা ইলিশ সহ আরও বেশ কিছু ফুডের ডিসকাউন্ট আছে। বারকোড আছে এখানে, বারকোডেও অনেক ধরনের নতুন নতুন কিছু মেনু আসছে।
যেগুলো মানুষ অনেক পছন্দ করে। আপনি যদি মেলাতে যদি শপিং করেন, সেখানে শপিং করলেও কিন্তু আপনি শপিং ব্যাগে আপনি অফারটা পাচ্ছেন। এক হাজার টাকা শপিংয়ে কিন্তু এখানে একটা কুপন পাবেন, যেটার আপনি উইনার হইতে পারবেন। মেলাতে শপিং করলে আপনি এখানে পাবেন, কারণ এই মেলাটাও শপিং ব্যাগের, শপিং ব্যাগ বৈশাখী মেলা, সো এই মেলাটাও শপিং ব্যাগের আন্ডারেই। আর হচ্ছে গিয়া আমরা প্রতিটা মুহূর্তে চেষ্টা করতেছি যে আমাদের ক্রেতা সাধারণের আসলে মানে যে প্রয়োজনীয়তা বা তাদের যে তাদের যে মনের কথাটা, যা তাদের যে চাহিদাটা, ওইটাকে মাথায় রেখে আমরা কাজ করার চেষ্টা করতেছি। ইভেন আপনি একটু খেয়াল করে দেখতেছেন যে ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি। এখানে প্রচুর মানুষ এখন আসা যাওয়া করে, প্রচুর ক্রেতা সাধারণ আসতেছে এখানে। ইভেন সবসময় একটা হ্রাস পাবেন, একটা একটা ভালো একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে, যেখানে প্রতিটা ক্রেতা সাধারণ এসে খুব কমফোর্ট ফিল করতেছে। এবং আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে শপিং ব্যাগ যেহেতু নতুন রূপে নতুন সাজে প্রত্যেকটা জিনিসই নতুনভাবে এটা এটা করা হয়েছে, সো এই জিনিসটা আমাদের ক্রেতা সাধারণ যারা আগে ছিল নতুন, তারা খুব পজিটিভলি এটা রিসিভ করছে এবং এটা আমাদের কাছে খুব ভালো লাগে। পয়লা বৈশাখগুলোতে নর্মাল দেখা যায় যারা বড় যারা, তারা তো তাদের মতো করে বিভিন্ন জায়গায় ঘুরতে পারে, কিন্তু এই ছোটো বাচ্চাগুলো তো তারা তো আসলে তাদের মতো করে কিছু করতে পারে না। তাদের মনের ভিতরে একটা ক্ষোভ থাকে, আমার ঘরেও বাচ্চা আছে, আমি এই জিনিসটা বুঝি। সেই জিনিসটা মাথায় রেখেই বাচ্চারা যেন অ্যাটলিস্ট কিছুটা এনজয় করতে পারে, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া।
এদিকে শপিং ব্যাগ সুপার মার্কেট এবং গার্লস প্রায়োরিটির আয়োজনে বৈশাখী মেলা উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়েছে। Nishita Nishi, C H D news twenty four.